নমস্কার আমি মৌমিতা একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প ভিড় স্টেশনে আসতে দেরি হয়ে গিয়েছে টিকিট ঘরের দিকে চেয়ে হৃদস্পন্দন বন্ধ হবার উপক্রম হলো। তিনবার কুণ্ডলি খেয়ে এক বিরাট কিউ টিকিটের জানলা থেকে এনকোয়ারি অফিস পর্যন্ত দাঁড়িয়ে হরির দিকে অসহায়ভাবে তাকিয়ে সর্বাগ্রে চট করে সেই কুণ্ডলি পাকানো অজগর সাপের লেজের আগায় গিয়ে নিজেকে সুপ্রতিষ্ঠিত করলাম নইলে আরও পিছিয়ে পড়তে হবে এক্ষুনি তিন মিনিটের মধ্যে লেজটা আরো দুহাত বেড়ে গেল বহু লোক ব্যাপার দেখে টিকিটের জানলার কাছাকাছি যেসব লোক দাঁড়িয়ে রয়েছে ঘরমাক্ত কলে বড়ে তাদের কাছে টাকা নিয়ে গিয়ে ঘোষামোদ করছে মশাই আপনি তো টিকিট করছেন এই উলু দুখানা অমনি একসঙ্গে মশাই আমার একখানা অমনি কোলাঘাটের যাকে অনুরায় করা হচ্ছে সে বলছে ওসব হবে না নিজের নিয়েই ব্যস্ত না না কেন আপনি বকছেন মশাই যান তার চেয়ে কিউতে দাঁড়ানো ভালো লোককে খোসামত করা ধাতে হয় না কিন্তু এদিকে ঘড়িতে এগারোটা বাজে এগারোটা কুড়িতে নাগপুর প্যাসেঞ্জার ছাড়বে কুড়ি মিনিটের মধ্যে সম্মুখে এই বিরাট কিউ বিশ্বাস তো হয় না আরও দশ মিনিট কেটে গেল কিউ যেমন তেমনই বিশেষ কোনো উল্লেখযোগ্য পরিবর্তন অন্তত চর্মচক্ষে তো দৃষ্টিকোণ হয় না এক একখানা টিকিট দিতে ছ মাস লাগছে এই রেটে আমার পালা আসতে বেলা আড়াইটে বাজবে এগারোটা কুড়িতে এর শিকির সিকিও ফুরবে না সঙ্গে লটবহর মেয়ে ছেলে নইলে না হয় ফিরেই যেতাম সারা দিনে আর ট্রেনও নেই এইসব ভাবছি এমন সময় হঠাৎ হুড়মুড় করে গেল কিউ ভেঙে দেখি জনতা ঊর্ধ্বশ্বাসে পাশের জানলার দিকে ছুটছে কি ব্যাপার কেউ বলে না যে দেখি এ জানলা বন্ধ হয়ে গিয়েছে ছুটলাম পাশের জানলার দিকে সেখানে তখন ঠাসাঠাসি ধাক্কাধাক্কি ও হাতাহাতি চলছে পূর্বতন কিউয়ের লেজের দিকে যারা দাঁড়িয়েছিল তারাই এখন নতুন পুরো পুরোভাগে আসবার প্রয়াসী একজন বলছে তোমার জায়গা এখানে ছিল খবরদার খবরদার মুখ সামালকে বাদ বলো এই বেটা দেখবি মুহূর্ত মধ্যে বিশৃঙ্খলা কিলোকিলি অকথ্য ভাষণের বন্যা বয়ে গেল উভয় পক্ষে আমি অতি কষ্টে প্রাণপণে জন আষ্টিক লোকের পেছনে জায়গা দখল করেছিলাম মিনিট দশেক পরে যখন টিকিটের জানলার কাছে আসবার পালা এল তখন আমার গন্তব্যস্থানের কথা শুনেই মেম সাহেব বলল নট হিয়ার নাম্বার টোয়েন্টি সে আবার কোথায় না ট্রেন পাওয়া যাবে না দেখছি আর সময় নেই আর সময় নেই যদি বা অতি কষ্টে একটু জায়গা করলাম তাও কোনো কাজে এলো না খুঁজে খুঁজে কুড়ি নম্বরের জানলা বের করলাম সেখানেও কিউ তবে তত লম্বা নয় একজন বললে মশাই কোথায় যাবেন দয়া করে আমায় একখানা খড়গপুরের মেজাজ খারাপ হয়ে গিয়েছে রূঢ় স্বরে বললাম কেন বিরক্ত করো বাপু মেম সাহেবকে নোট বের করে দিতেই ছুঁড়ে ফেলে দিলে নো চেঞ্জ ভাগো তটস্থ ও কাঁচুমাচু হয়ে বলি ইয়েস ম্যাডাম সরি ম্যাডাম হি আর মাই চেঞ্জ ম্যাডাম পকেট হাতরে দশ আনা পয়সা বের করবার পথ খুঁজে পাই না এর কাছে একটি সানুনয় নয় অনুরোধ আমায় বাবু একখানা মেচেদার টিকিট যদি করে দেন ছোট ছেলে সঙ্গে রয়েছে ভিড়ে ঢুকতে পারছি না দুবার গেনু মাথা তখন সম্পূর্ণ বেঠিক বলি ভাগ বাবু দেন একখানা দুবার গেনু নেই হোগা ভাগো রাগের মাথায় হিন্দি বেরিয়ে পড়ে টিকিট কাটা পর্ব সাঙ্গ করে ঊর্ধ্বশ্বাসে ছুটি গাড়ি ধরতে মেয়েদের গাড়িতে জিনিসপত্র তুলে দিলাম কারণ চেয়ে দেখে মনে হল অতি কষ্টে নিজে উঠতে পারব কিনা সন্দেহ অসম্ভব ভিড় প্রত্যেক গাড়িতে তার উপর মানুষ কেন যে হৃদয়হীন রুড়ো পশুবধ হয়ে উঠেছে এরা নিজের নিজের জিনিস নিজের নিজের বসবার জায়গা সামলাতে ভীষণ ব্যস্ত ও অত্যধিক সতর্ক এই রেলেই আগে কতবার ভ্রমণ করেছি মানুষের মধ্যে কত সহানুভূতি কত মমত্ব দেখেছি এখন এই বিপদের চাপে মানুষ রূঢ় কঠোর হয়ে উঠেছে একবার মনে আছে সম্পূর্ণ অপরিচিতা এক ভদ্রমহিলা আমাকে তাদের খাবার ঝুড়ি থেকে খাবার বের করে ডিসে সাজিয়ে তার স্বামীর হাত দিয়ে আমার কাছে পাঠিয়েছিলেন ভদ্রলোক আমার সামনে ডিশ রেখে দিনীতভাবে বললেন একটু জলযোগ করুন আমি চমকে উঠলাম হাওড়া থেকে একই সঙ্গে ইন্টার ক্লাসে যাচ্ছি পাশাপাশি বেঞ্চিতে অথচ একটা কথা বিনিময় হয়নি আমার সঙ্গে তার জলখাবার দেওয়ার ব্যাপারটা ঘটল পরদিন সকালে কিউল স্টেশনে সংকোচের সঙ্গে বললাম না না এ কেন আমি আপনারা খান না সে শুনবো না খেতেই হবে এসব স্টেশনে খাবার পাওয়া যায় না অনেক খাবার আছে আমাদের সঙ্গে দয়া করে একটু মুখে দিন কোথায় গেল সেসব দিন এখন একখানা কচুরির মতো তিন ইঞ্চি ব্যাস বিশিষ্ট পুরীর দাম এক আনা মানুষের ভাতৃভাব কোথায় উবে গিয়েছে ট্রেনের জানলার বাইরে ভিকির একজন শীর্ণকায় স্ত্রীলোক কোলে তার একটি ছেলে ইনিয়ে বিনিয়ে বলছে বাবু তোমরা থাকতে আমরা ডুবে যাব সমস্ত দিন খাইনি দুটো পয়সা দেন একজন উত্তর দিলে কোথা থেকে দেবো বাপু চল্লিশ টাকা চালের মন এবার সবাই ডুববে যাও হবে না একটি রোগা হ্যাংলা গোছের লোক ময়লা পইতে বের করে ভিক্ষে করছে প্রান্ত থেকে সে সুর করে প্রার্থনা বাণী উচ্চারণ করতে করতে আসছে শুনছি তার নাকি অনেক কষ্ট বাড়িতে বৃদ্ধা মাতা শয্যাগত স্ত্রী পুত্র অনাহারে মরছে যত কাছে আসে ততই দেখলাম নিজের মনে রাগ ও বিরক্তি জমে উঠেছে কাছে এলে মুখ খুঁচিয়ে বলি এদিকে আর কোথায় আসছো দেখছো ভিড়ের ঠেলা না পাবো কোথাও খুচরো যে তোমায় দেব খুচরোর অভাবে বলে চা খেতে পাইনি গাড়ির ভিড় ক্রমশই বাড়ছে বলে সবাই গাড়ির দৌড় ঠেলে বন্ধ করে রেখেছে কাউকে উঠতে দেবে না জানলা গলিয়ে জোর জবরদস্তি করে লোক উঠে পড়ে দফায় দফায় মারামারির সৃষ্টি করছে মশাই একটু সরে বসুন না কোথায় সরে বসবো দেখুন বাহ ঘাড়ে এসে বসলেন যে আপনি যে এতটা জায়গা জুড়ে বসে থাকলেন দেখছেন না ভিড় তাই বলে আপনি ঘাড়ের ওপর এসে বসবেন খুব ভদ্রলোক তো ভদ্রলোক তুলে কথা বলবেন না সাবধান করে দিচ্ছি কেন নবাব খানজা খা নাকি কিসের ভয় তোমার এক চালায় বাস করি খবরদার মুখ সামলে তুমি তুমি করবে না বলছি একটা চরে হতপর বিরাট কুরুক্ষেত্রের সৃষ্টি এক পক্ষে মুষ্টিবদ্ধ হস্ত গাড়ির লোকেরা হা হা করে উভয়ের মধ্যে এসে পড়ে তাদের ছাড়িয়ে দেবার চেষ্টা করতে লাগল চলল নানাবিধ সদুপদেশ এই সামান্যক্ষণ গাড়িতে থাকা তার জন্য কেন ঝগড়া করা বলি এই আদুল থেকেই তো লোক নামতে শুরু হবে গাড়ি চলেছে কলকারখানা লোকের ঘরবাড়ি ধানের ক্ষেত প্রত্যেক স্টেশনে লোকে কামরার বাইরের হ্যান্ডেল ধরে ঝুলছে প্রায় নাকি দু একটা পড়ে গিয়ে মারাও যাচ্ছে নতুন নতুন স্টেশনে সে কি ভীষণ ভিড় এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত লোকজন মেয়ে ছেলে ট্রাঙ্ক বোচকা পুঁটলি গুড়ের ভার চোড়াই চালের বস্তা ছাতি লাঠি নিয়ে অধীর ব্যস্ততার সঙ্গে ছোটাছুটি করছে যে করে হোক গাড়িতে উঠতেই হবে তাদের আমাদের কামরায় যত লোক বসে আছে তার দুগুণ দাঁড়িয়ে রয়েছে যারা ঢুকে আসছে তাদের সকলকেই বলা হচ্ছে আগে যাও আগের গাড়ি খালি সে স্তোক বাক্য কেউ ভুলে আগে দেখতে যাচ্ছে কেউ না ভুলে বলছে কোথায় খালি বাবু দেখে আসুন পিঁপড়ে ঢোকানোর জায়গা নেই কোনো গাড়িতে দেন একটু দিনে রাতে এই একখানা গাড়ি এক দাঁড়িওয়ালা শিখ আমাদের গাড়ির দারপাল সে হুংকার দিয়ে বলছে আগাড়িওয়ালা ডাব্বা মে চলে যাও হে ওপরের তাক থেকে এক লুঙ্গি পরা ছাটা মুসলমান পা ঝুলিয়ে নিচের বেঞ্চিতে নামবার চেষ্টা করলে দু একবার ভিড়ের মধ্যে কৃতকার্য হলো না শেষ পর্যন্ত একজনের প্রায় ঘাড়ে পা দিয়েই নামলো রোগা লম্বা মতো লোকটা মুখখানাতে যেন বদমাইশি মাখানো ওকে দেখে আজকের এই সমস্ত কলহ কোলাহল নির্মমতার প্রতীক বলে যেন মনে হল বিড়ির ধোয়ায় চারিদিক অন্ধকার করে দিয়ে দিব্যি সে চেপে বসলো সামনের বেঞ্চিতে কামরার মধ্যে অন্য নেই কেবল মশাই আপনাদের এদিকে চালের কি দর চল্লিশ টাকা আপনাদের আমাদের সাড়ে বত্রিশ দেখে এসেছি সে কোন জায়গা ওই দক্ষিণে ডায়মন্ড হারবার মানুষ এবার না খেয়ে মরে যাবে মশাই ডায়মন্ড হারবারবাসী লোকটি বললে মরে যাবে কি মশাই মরে যাচ্ছে আমাদের ওদিকে একদিন কতগুলো গরিব লোকের মেয়ে ছেলে এসে বললে তোমাদের বোনের কচু সব তুলে নিয়ে যাব। আর কচি জামরুল পাতা কি একজন জিজ্ঞাসা করলে জামরুল পাতা আবার খায় নাকি খায় না গিয়ে দেখুন আমাদের দেশে জামরুল গাছের আর পাতা নেই সব সাবার করেছে আর একজন বললো তো আজও দুটো ভিকিড়ি শিয়ালদার কাছে ফুটপাতে মরে পড়েছিল সকালবেলা আর নতুন দেখলেন আপনি ও দুটো পাঁচটা রোজ মরছে কাল বৈঠকখানা বাজারে কন্ট্রোলের চালের কিউতে এক বুড়ি ধুকতে ধুকতে মারা গেল আমাদের দোকানের সামনে কিসের দোকান আপনাদের কাপড় কাঁচা সাবান আমি এই স্টেশনে নামব পুঁটলিটা ছেড়ে দেন চিড়ে তাই টাকা শের মনে পড়ল আমাদের দেশের হাটে সদগ মেয়েরা চিড়ে বিক্রি করত। দুয়ানা শের চিরকাল দেখে এসেছি চারানা শেরের মুরগি খুব ভালো মুরগি ছিল আর কি সেসব দিন ফিরবে কখনো কি একটা স্টেশনে এসে গাড়ি দাঁড়ালো শিখ দাঁড়িয়ে উঠল দরজা ঠেলে বন্ধ করে যাত্রীদের রুখতে হবে আবার এক দফা হই হৈ চিৎকার গালাগালি অনুনয় বিনয় ও হুঙ্কারের পালা শুরু হলো। একটা কচি ছেলের চিৎকার প্ল্যাটফর্মের বাইরে একজন লোক জানলা দিয়ে গলে আসবার প্রাণপণ চেষ্টা করাতে গাড়ির লোকে তাকে ধাক্কা মেরে নামিয়ে দিয়ে জানলা বন্ধ করে দিল মনে হলো বেশ হয়েছে ওঠ জানলা দিয়ে মন নিষ্ঠুর নির্মম হয়ে উঠেছে বিপদের মুখে পড়ে অন্য কারোর সুবিধা অসুবিধা সে এখন বুঝতে রাজি নয় একটা স্টেশনে দেখা গেল চারিদিকে থই থই করছে জল বললাম এটা কি বন্যে নাকি একজন বললে কাঁসাই নদীর বন্যে কত ধান যে ডুবে গিয়েছে দুখানা গা একেবারে ভাসিয়ে নিয়ে গেছে মশাই শিখ দারপাল বললে নেই হোগা আগরিওয়ালা ডাব্বা একদম খালি যাও আগাড়ি আর একজন বললে ভাসিয়ে নিয়ে যাবে না মশাই চেতাবনীতে যে লিখেছিল কোন থেকে কে একজন বলে উঠল বাদ দিন চেতাবনী জোচ্চোর কোথাকার অর্থাৎ লোকটা চেতাবনীতে কথিত প্রলয় দেখতে না পেয়ে হতাশ হয়েছে এইবারে সেই লুঙ্গি পড়া লোকটি নড়ে চড়ে বসে বললে বাবু আমাদের নন্দীগ্রাম থানায় এমন এক জ্বর দেখা দিয়েছে যার হচ্ছে তিন দিন চার দিন পরে মারা পড়ছে আর বছর হলো আসছি নে ঝড় এবছর বন্যে আর তার সঙ্গে এই ঝড় আমার মশাই বাইশ বছরের ছেলে বলেই কোথাও কিছু নেই লোকটা হাউমাউ করে কেঁদে উঠল কি হয়েছে ছেলের কি আর হবে বাবু নেই সেই খবর পেয়েই তো দেশে যাচ্ছি কলকাতায় কলে চাকরি করি আর বছর ঘরদোর সব ঝরে পড়ে গেল আবার এবছর বাইশ বছরের ছেলেটা আবার সে হাউ হাউ করে কেঁদে উঠল গাড়ি শুদ্ধ লোকের গোলমাল যেন মন্ত্র বলে স্তব্ধ হয়ে গেল শিখদার পাল তার হুঙ্কার থামিয়েছে কাছাকাছি দু একজন লোক সান্ত্বনা দেবার কথা বলতে লাগল কি অসহায় ওর কান্না কেদো না ভাই কি করবে কেঁদে আহা বাইশ বছরের ছেলে বা চা মরা কারোর হাতে নয় দাদা নাও বিড়িটা ধরাও ওই একটি পুত্র বিয়োগাতুর পিতার ক্রন্দনে গাড়ির আবহাওয়া যেন বদলে গেল এক মুহূর্তে সুচাগ্র পরিমাণ স্থানের জন্য যে নির্লজ্জ চেষ্টা ও আঁকড়ে থাকবার আগ্রহ তা বন্ধ হয়ে গেল সরে আসুন না এদিকে জায়গা আছে একটা ছোট ছেলে অনেকক্ষণ থেকে একটা নারকেল তেলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ পরে একজন কে তাকে হাত ধরে বলল বাবা এখানে বস কোনো রকমে হয়ে যাবে এখন যে লুঙ্গি পড়া লোকটিকে এতক্ষণ আমি গুন্ডার সর্দার বলে ভাবছিলাম তার মুখের দিকে চেয়ে কেমন একটা করুণা ও সহানুভূতির উদ্রেক হল হতভাগ্য পিতা হয়তো ওর বৃদ্ধ বয়সের সম্বল হয়ে দাঁড়াতো এই পুত্রটি হয়তো ওর একমাত্র পুত্র গাড়ির আবহাওয়া ওর কান্নার সুরে কি আশ্চর্যভাবেই বদলে গিয়েছে এই নির্মমতা নিষ্ঠুরতা উগ্র স্বার্থবোধ যা হাওড়া থেকে উঠে পর্যন্ত সমানে দেখে আসছি যাতে শুধু মানুষের পশুত্বের ছবিটাই স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল চোখের সামনে ওই লুঙ্গি পড়া লোকটির চোখের জলে সব যেন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল মানুষের লজ্জা হলো মানবতার অপমানে যেন যেন সবাই সতর্ক হয়ে উঠল এইবার যে স্টেশনে গাড়ি এসে দাঁড়ালো সেখানে লোকটি নেমে যাবে গাড়ির এক কোণে এক দাড়িওলা বৃদ্ধ বসেছিল সে আবেগ ভরে বলল হে এখানে নামবে আচ্ছা বাবা ভগবান তোমার মনে শান্তি দিন আমি বুড়ো বামুন আশীর্বাদ করছি ভালো হবে তোমার ভালো হবে শেষ হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ভিড় গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার